কেউ যদি বিবাহ করবে বলে মেসেজ করতে চায়, তাহলে কি সেই ছেলের সাথে মেসেজে কথা বলা যাবে বিবাহের আগ পর্যন্ত? না, বিবাহের আগ পর্যন্ত কোনো বার্তা আদান প্রদান করা যাবে না। এটা হারাম সম্পর্কের শুরু হয় এভাবে। আর কোনো যুবক আপনাকে বিবাহ করতে চায় বলে মেসেজ দিলে সে যে সত্যবাদী হবে এমনটি খুব সরল মনে বিশ্বাস করার কোনো কারণ থাকতে পারে না। কারণ জেনা করার জন্য শয়তান নানামুখী প্রলোভন আমাদেরকে দেয়, আমাদের ভাইদেরকে, বোনদেরকে দেয়। সেগুলোর মধ্য দিয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং আস্তে আস্তে আল্লাহর নাফরমানের চরম তলে সে হারিয়ে যায়। এজন্য এ সমস্ত হারাম রিলেশন থেকে বাঁচার জন্য আপনার এই ধরনের মেসেজকে ইগনোর করতে হবে। তাকে বলতে হবে, বিবাহ করতে হলে আমার অভিভাবকের সাথে যোগাযোগ করো, আমার সাথে কোনো কথা বলার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এরপরে।